আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ফেনাডিন। এর গ্রুপ হচ্ছে ফেক্সোফেনাডিন। Fenadin 120 পাওয়ার 120 mg fexofenadine গ্রুপের একটা ওষুধ। ফেনাডিন তৈরি করেছে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামের একটা টপ কোম্পানি, সবার পরিচিত একটা কোম্পানি রেনাটা। এটা তৈরি করেছে ফেনাডিন 120। এর দাম হচ্ছে 9 টাকা, মানে পার পিসের দাম হচ্ছে 9 টাকা, এক পাতার দাম হচ্ছে 90 টাকা। এই ফেনাডিন এক পাতার দাম হচ্ছে 90 টাকা। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটা, প্রতিদিন রাত্রে একটা। এখন চলেন জেনে নেওয়া যাক এর কাজ কি, এই ফেনাডিন এর কাজ কি। এই বর্তমান সময়ের একটা গুরুত্বপূর্ণ ওষুধ ফেনাডিন। বর্তমান সময়ে অনেকেরই এই গরমে সর্দি লাগে, চুলকানি হয়, কাপড় চোপড় অতিরিক্ত পরার কারণে ঘামে ভিজে চুলকানি হয়। এর এক নম্বর কাজ হচ্ছে চুলকানি। তো বিস্তারিত শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যেভাবে দেখছেন অন্যরা যাতে সেভাবে দেখতে পারে সেজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন, কারণ লাইক করলে মোটিভেট হই ভিডিও তৈরির আগ্রহ বাড়ে। এই জন্য ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে লাইক করে আগ্রহ বাড়ার উৎসাহ দিবেন। তো চলুন শুরু করা যাক এই ফেনাডিনের কাজ। ফেনাডিনের কাজ হচ্ছে যাদের গরমে সর্দি লাগে, সর্দির এক নম্বর ওষুধ হচ্ছে এই ফেনাডিন। এই ফেনাডিন প্রতিদিন রাত্রে একটা খাবেন, আপনার সর্দি ভালো হয়ে যাবে। এরপরে হচ্ছে চুলকানি। কি কি চুলকানি? যেমন খুশকির কারণে মাথায় চুলকায়, এই চুলকানির ক্ষেত্রে এই ফেনাডিন আপনি প্রতিদিন রাত্রে একটা সেবন করবেন। এরপরে হচ্ছে রানের চিপায় চুলকানি, কানে চুলকানি, চোখে চুলকানি, নাক দিয়ে পানি পড়া, হাসি আসা, এসব ক্ষেত্রে এই ফেনাডিন খুব দারুণ কাজ করে। আপনার শরীরে যে কোনো জায়গায় চুলকানি হলে এই ফেনাডিন প্রতিদিন রাত্রে একটা করে খাবেন, আপনার চুলকানি ভালো হয়ে যাবে। এই ফেক্সোফেনাডিন চুলকানির ক্ষেত্রে দারুণ কাজ করে। যেমন আপনার কানে কোনো কিছু হলে কান যদি চুলকায় তাহলে এই ফেক্সোফেনাডিন ডাক্তাররা নির্দেশ করে থাকে, প্রতিদিন রাতে একটা করে খেয়ে যাবেন, তাহলে আপনার চুলকানি, হাঁচি, কাশি, এরপর হচ্ছে সর্দি, নাক দিয়ে পানি পড়া, হাঁচি আসলে, ঘন ঘন হাঁচি আসলে এই ফেক্সোফেনাডিনটা খাবেন, তাহলে আপনার হাঁচিও ভালো হয়ে যাবে। এসব ক্ষেত্রে এই দারুণ কাজ করে এই ফেনাডিন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে রাখছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।